মানতে হবে।
বেতন ভাতা ফিরিয়ে দিন।
বাঁচতে দিন।
পরিবার নিয়ে বাঁচতে দিন।
দর্শক, আসসালামু আলাইকুম।
বেতন ভাতা ফিরিয়ে
বকেয়া বেতন ভাতা পরিশোধ ও চাকরি নিয়মিতকরণের দাবিতে অবস্থান কর্মসূচি। বৈষম্য বিরোধী কর্মকর্তা ও কর্মচারী পরিষদ, সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়, বিএসএফএম।
নির্যাতিত জেগেছে। জেগেছে রে, জেগেছে। রক্তে আগুন লেগেছে।
তুমি কে, আমি কে?
নির্যাতিত, নির্যাতিত।
তোমরা কারা, আমরা কারা?
নির্যাতিত, নির্যাতিত।
নির্যাতিত, নির্যাতিত।
আমরা কারা?
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না লড়াই।
লড়াই, লড়াই।
আপোষ না লড়াই।
লড়াই, লড়াই।
জেগেছে রে, জেগেছে।
নির্যাতিতরা জেগেছে।
লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে, লেগেছে।
জেগেছে রে, জেগেছে।
নির্যাতিতরা জেগেছে।
নির্যাতিতরা জেগেছে।
লেগেছে রে, জেগেছে।
তুমি কে, আমি কে?
নির্যাতিত, নির্যাতিত।
টুকু কেন পলাতক?
জবাব চাই, জবাব চাই।
টুকু কেন পলাতক?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
কেন পলাতক?
টুকু কেন পলাতক?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
ভিসি কেন পলাতক?
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
কর্মকর্তা কর্মচারী তাদের বেতন ভাতা বন্ধ রয়েছে এবং তাদের যে চাকরি যেটি নিয়মিতকরণ, সেটি যে দাবি সেটিও আসলে আটকে আছে। মূলত আজকে আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের সামনে যে সড়ক, সেই সড়কটি প্রায়
লেগেছে।
অবরোধ করে রেখেছিল।
লেগেছে রে, লেগেছে।
সৃষ্টি
রক্তে আগুন লেগেছে।
প্রশাসন
লেগেছে রে, লেগেছে। রক্তে আগুন লেগেছে। আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। এবার চাই বাস্তবায়ন, আর নয় প্রহসন। এবার চাই বাস্তবায়ন, আর নয় প্রহসন। Direct action! Direct action!
তা হবে না, তা হবে না,
কেউ পাবে, কেউ পাবে না,
তা হবে না, তা হবে না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, স্বৈরাচারের কালো হাত। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, স্বৈরাচার গেল কই? হই হই রই রই, স্বৈরাচার গেল কই? হই হই রই রই, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, স্বৈরাচারের কালো হাত। Direct action!
বেতন ভাতা ফিরিয়ে দেয়,
বেতন দিয়ে বাঁচতে দিন,
পরিবার নিয়ে বাঁচতে দেন,
বেতন ভাতা ফিরিয়ে দিন,
বেতন ভাতা ফিরিয়ে দেন,
পরিবার নিয়ে বাঁচতে দিন।
কেউ খাবে, কেউ খাবে না,
তা হবে না, তা হবে না,
তা হবে না, তা হবে না,
কেউ খাবে, কেউ খাবে না,
কেউ পাবে, কেউ পাবে না,
তা হবে না, তা হবে না।
Action,
Direct action!
direct action!
Action, action!
কেন পালিয়েছে?
কেন পলাতক? প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব দেয়।
কেন পলাতক?
ওই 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 ওই, স্বৈরাচার
ভিসি গেল কই? হই হই রই রই,
অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন!
নির্যাতিতদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন!
তোমরা কারা, আমরা কারা?
নির্যাতিত, নির্যাতিত,
নির্যাতিত, নির্যাতিত,
তোমরা কারা, আমরা কারা?
বেতন ভাতা ফিরিয়ে দেয়, বেতন ভাতা ফিরিয়ে দিন, পরিবার নিয়ে বাঁচতে দিন, বেতন ভাতা ফিরিয়ে দিন।
পরিবার নিয়ে বাঁচতে দিন, বেতন ভাতা ফিরিয়ে দিন, পরিবার নিয়ে বাঁচতে দিন।
কেউ পাবে, কেউ পাবে না,
তা হবে না, তা হবে না,
তা হবে না, তা হবে না।
কেউ পাবে, কেউ পাবে না।
Action, action, নির্যাতিতদের action, Action, action.
Direct action! Direct action! Direct action!
আর নয় প্রহসন,
এবার চাই বাস্তবায়ন,
এবার চাই স্থায়ীকরণ।
আর নয় প্রহসন।
নির্যাতিত রক্ত,
আরো রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
লেগেছে, লেগেছে,
লেগেছে,
লেগেছে, লেগেছে,
লেগেছে,
লেগেছে, লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে, লেগেছে।
পরিবার নিয়ে বাঁচতে দে,
ফিরিয়ে দে,
বেতন ভাতা ফিরিয়ে দে,
পরিবার নিয়ে বাঁচতে দে,
পরিবার নিয়ে বাঁচতে দে।
বেতন ভাতা ফিরিয়ে দে।
তোমরা কারা, আমরা কারা?
নির্যাতিত, নির্যাতিত,
নির্যাতিত, নির্যাতিত,
আমরা কারা? জবাব চাই বাস্তবায়ন। আর নয় প্রহসন। Direct action. Direct action. Action. পরিবার নিয়ে বাঁচতে দিন। ভিসি গেল হই। হই হই রই রই। হইছে রে হইছে। পলাতক, পলাতক। মন্ত্রী পলাতক। প্রশাসন জবাব চাই। ভিসি কেন পলাতক? প্রশাসন জবাব চাই। ভিসি কেন পলাতক? রক্তে আগুন লেগেছে। রক্তে আগুন লেগেছে। লেগেছে রে লেগেছে। রক্ত জেগেছে। তা হবে না, তা হবে না। জবাব চাই, জবাব চাই। Direct action. Direct action. নির্যাতিত জেগেছে। রক্তে আগুন লেগেছে। জেগেছে রে জেগেছে। এনায়েত গেল কই? হই হই রই রই। Direct action. Action, action. জবাব চাই বাস্তবায়ন। আর নয় প্রহসন। প্রশাসন জবাব চাই। ভিসি কেন পলাতক? বেতন ভাতা ফিরিয়ে দিন। প্রশাসনের বাঁচতে দিন।
ভাই, একটু আস্তে আস্তে হোক,
প্রশাসন জবাব দে। ভিসি কেন পলাতক? প্রশাসন জবাব দে। ভিসি কেন পলাতক? প্রশাসন জবাব দে। প্রশাসন জবাব দে। ভিসি কেন পলাতক? জেগেছে, জেগেছে রে জেগেছে। রক্তে আগুন লেগেছে। জেগেছে রে জেগেছে। Direct action. Direct action.
Sir.
Direct action. Direct action.
রক্তে আগুন লেগেছে।
ভিডিও আমি লাইভে ঢুকে গেছি।
নির্যাতিত লেগেছে।
আপনারা জিজ্ঞেস, আপনারা তারা জিজ্ঞাসা।
Direct action. ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। নির্যাতিত লেগেছে। প্রশাসন জবাব চাই। ভিসি কেন পলাতক? প্রশাসন জবাব চাই। ভিসি কেন পলাতক? প্রশাসন জবাব চাই। ভিসি কেন পলাতক? ফিরিয়ে দিন। বেতন ভাতা ফিরিয়ে দিন। চাই বাস্তবায়ন। আর নয় আশ্বাস। এবার চাই বাস্তবায়ন। আর নয় প্রহসন। এবার চাই বাস্তবায়ন। আর নয় প্রহসন। নির্যাতিত লেগেছে। নির্যাতিত লেগেছে। রক্তে আগুন লেগেছে। লেগেছে লেগেছে। নির্যাতিত, নির্যাতিত। নির্যাতিত, নির্যাতিত। নির্যাতিত, নির্যাতিত। নির্যাতিত, নির্যাতিত। নির্যাতিত, নির্যাতিত। কে আমি কে? পরিবার নিয়ে বাঁচতে দিন। বেতন ভাতা ফিরিয়ে দিন। পরিবার নিয়ে বাঁচতে দিন। বেতন ভাতা ফিরিয়ে দিন। পরিবার নিয়ে বাঁচতে দিন। আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
সংগ্রাম, লড়াই লড়াই, আমরা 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 আমরা। নির্যাতিত লেগেছে, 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 রক্তে আগুন লেগেছে, লেগেছে, লেগেছে। সংগ্রাম সংগ্রাম, লড়াই লড়াই, লড়াই লড়াই। নির্যাতিত নির্যাতিত, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? নির্যাতিত নিপীড়িত, নির্যাতিত নিপীড়িত। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব দাও। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে। বেতন ভাতা ফিরিয়ে দিন, পরিবার নিয়ে বাঁচতে দিন। বেতন ভাতা ফিরিয়ে দিন, পরিবার নিয়ে বাঁচতে দিন।
পরিবার নিয়ে বাঁচতে দিন, বেতন ভাতা ফিরিয়ে দিন, পরিবার নিয়ে বাঁচতে দিন, বেতন ভাতা ফিরিয়ে দিন,
বেতন ভাতা ফিরিয়ে দিন, পরিবার নিয়ে বাঁচতে দিন। বেতন ভাতা ফিরিয়ে দিন, পরিবার নিয়ে বাঁচতে দিন।
পরিবার নিয়ে বাঁচতে দিন, বেতন ভাতা ফিরিয়ে দিন।
আর নয় আশ্বাস, এবার চাই বাস্তবায়ন, আর নয়
এবার চাই বাস্তবায়ন, আর নয় আশ্বাস। এবার চাই স্থায়ীকরণ,
এবার চাই স্থায়ী,
আর নয় প্রহসন।
আর নয়
এবার চাই স্থায়ীকরণ,
আমরা চাই স্থায়ী করো,
আর নয় প্রহসন।
আর নয় প্রহসন।
এবার চাই স্থায়ীকরণ,
আমরা চাই বাস্তবায়ন, আমরা চাই স্থায়ী করো,
আর নয় প্রহসন, আর নয় প্রহসন।
আর নয় প্রহসন।
আমরা চাই স্থায়ীকরণ, আর নয় প্রহসন।
আমরা চাই স্থায়ী করো, আর নয়,
এবার চাই বাস্তবায়ন,
এবার চাই বাস্তবায়ন,
আর নয় আশ্বাস।
আর নয় আশ্বাস,
এবার চাই বাস্তবায়ন, আর নয় আশ্বাস,
এবার চাই বাস্তবায়ন, আমরা চাই বাস্তবায়ন, আর নয় আশ্বাস।
আর নয় প্রহসন। এবার চাই বাস্তবায়ন, পরিবার নিয়ে বাঁচতে দিন, বেতন ভাতা ফিরিয়ে দিন, পরিবার নিয়ে বাঁচতে দিন,
বেতন ভাতা ফিরিয়ে দিয়ে, পরিবার নিয়ে বাঁচতে দিন, বেতন ভাতা ফিরিয়ে দিন, পরিবার নিয়ে বাঁচতে দিন,
বেতন ভাতা ফিরিয়ে দিন, পরিবার নিয়ে বাঁচতে দিন, বেতন ভাতা ফিরিয়ে দিন।
বেতন ভাতা ফিরিয়ে দিন, পরিবার নিয়ে বাঁচতে দিন। আর নয় আশ্বাস,
এবার চাই বাস্তবায়ন,
আমরা চাই বাস্তবায়ন,
আর নয় আশ্বাস।
আর নয় প্রহসন।
এবার চাই বাস্তবায়ন। আর নয় প্রহসন। জবাব চাই, জবাব চাই। ভিসি কেন পলাতক? জবাব চাই, জবাব চাই। ভিসি কেন পলাতক? জবাব চাই, জবাব চাই। ভিসি কেন পলাতক? প্রশাসন জবাব চাই। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। পরিবার নিয়ে বাঁচতে দিন। বেতন ভাতা ফিরিয়ে দিন। পরিবার নিয়ে বাঁচতে দিন। বেতন ভাতা ফিরিয়ে দিন। পরিবার নিয়ে বাঁচতে দিন। আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে। আর নয়। আর নয়। আমরা চাই স্থায়ী আর নয় প্রহসন। অধিকার আদায় করব। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। আপোষ না লড়াই। লড়াই, লড়াই। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। আপোষ না লড়াই। লড়াই, লড়াই। তোমরা কারা, আমরা কারা? নির্যাতিত, নির্যাতিত। তুমি কে, আমি কে? নির্যাতিত, নির্যাতিত। নির্যাতিত, নিপীড়িত। তুমি কে, আমি কে? নির্যাতিত, নিপীড়িত। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? নির্যাতিত, নিপীড়িত। তোমরা কারা, আমরা কারা? নির্যাতিত, নিপীড়িত। তোমরা কারা, আমরা কারা? নির্যাতিত, নিপীড়িত। করতে হবে, লড়বো। অধিকার আদায় করব।
আচ্ছা, আমরা
দর্শক, আপনাদের আমরা মিছিলের অংশ দেখালাম। এখন বর্তমানে আমরা যুক্ত হয়েছি।
আপনারা কেউ অবস্থা
আমরা পরিপূর্ণভাবে সরাসরি সম্প্রচার করতে পারছি না,
আমরা যে যেখানে আইছি আলোচনা করবো। আমরা দাবি আদায় না পর্যন্ত আজকে আমরা অবস্থান করবো। ঠিক আছে?
আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি সিলেট জেলা প্রশাসক আদালতে বকেয়া বেতন ভাতা পরিশোধ ও চাকরি নিয়মিতকরণের দাবিতে সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কর্মচারীরা অবস্থান কর্মসূচি রেখেছে।
আপনাদের দাবিগুলো কি কি? তো প্রথমে একটু জানতে চাচ্ছি যে আপনাদের বর্তমানে যে আন্দোলনটা করছেন, অবস্থান কর্মসূচি পালন করেন, এখন বিক্ষোভ মিছিল করছেন, জেলা প্রশাসনেও আসছেন, আপনাদের দাবিগুলো কি কি?
আপনারা জানেন, 5 আগস্টের পর থেকে, 6 আগস্ট থেকে আমরা লাগাতার আন্দোলন করে যাচ্ছি। আমাদের প্রধান দাবি হচ্ছে স্বৈরাচার ভিসি ডাক্তার এনায়েত হোসেন এবং তার দোসর রেজিস্ট্রার ফজলুর রহমান এবং ট্রেজারার শাহ আলম, ওনাদের পদত্যাগের জন্য আমরা 6 আগস্ট থেকে লাগাতার আন্দোলন করে যাচ্ছি। আপনারা এটা জানেন, রাতের আঁধারে নিয়োগ পাওয়া স্বৈরাচার রেজিস্ট্রার চুক্তিভিত্তিক নিয়োগ হওয়ার পরেও আমাদের সাথে দীর্ঘ 22 মাস ছলচাতুরি করে গেছে। আমরা নানান সময়ে উনার কাছে আমাদের দাবি দাওয়া নিয়ে গিয়েছিলাম, কিন্তু উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন এই মাস ওই মাস আপনাদের সমস্যা সমাধান হবে, কিন্তু দীর্ঘ 22 মাস অতিবাহিত হওয়ার পরেও আমাদের সমস্যা সমাধান হয় নাই। আমরা অনেক সময় কর্মসূচি দিয়েছি, কিন্তু উনি পুলিশের মাধ্যমে এবং প্রশাসনের ভয় দেখিয়ে আমাদেরকে মাঠ থেকে তুলে দিয়েছেন। 6 আগস্টের পর থেকে আমরা যখন আন্দোলন শুরু করি, বিগত 30 সেপ্টেম্বর রাতের আঁধারে রেজিস্ট্রার পদত্যাগ করেছেন, কিন্তু স্বৈরাচার ভিসি এখন পর্যন্ত পদত্যাগ করেননি, তার সাথে ট্রেজারারও পদত্যাগ করেন নাই। আমরা উনার মাধ্যমে খবর পেয়েছিলাম উনি আমাদের সাথে আলোচনায় বসবেন, কিন্তু দীর্ঘ 2 মাস লাগাতার আন্দোলন করার পরেও আমাদের সাথে উনি আলোচনায় বসেননি। একটা সরকারি প্রতিষ্ঠান যেটা 2 মাস থেকে এখন বন্ধ রয়েছে, অধিভুক্ত 19টি কলেজের সকল কার্যক্রম বন্ধ রয়েছে। উনি ঢাকা থেকে এখনো একটা বার দেখার জন্য এই ক্যাম্পাসে আসেন নাই। আমরা চাই উনি দ্রুত পদত্যাগ করবেন এবং আমাদের যত দাবি দাওয়া আছে, আমাদের দাবি দাওয়া হচ্ছে আমরা দীর্ঘ 23 মাস থেকে বেতন ভাতা পাচ্ছি না, কিন্তু আমাদেরকে দিয়ে দীর্ঘ 23 মাস থেকে প্রশাসন কাজ করিয়ে নিচ্ছে। আমরা অনেকবার বলেছি আপনারা আমাদেরকে বেতন দেন, ওনারা বলেছেন এই তো আর কিছুদিনের ভিতরে সমাধান হবে, কিন্তু ওনারা আমাদেরকে বেতন ভাতা দেন নাই। আমাদের এখন মেইন স্ট্রিম দাবি হচ্ছে ওনারা আমাদের বিগত 23 মাসের বকেয়া বেতনগুলো দিবেন এবং তার সাথে সাথে আমাদের চাকুরি নিয়মিত করবেন।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করলাম যে তাদের দাবিগুলো, এবং ওনারা বলছেন যে ওনাদের দীর্ঘদিনের বেতন ভাতা আটকানো, সেগুলো চান ওনারা। ওনারা দাবি করছেন ওনাদের বকেয়া যেগুলো আছে সেগুলো পরিশোধ করার জন্য। আপনারা দেখছেন ওনারা এই জায়গায় আসছেন, এসে কিন্তু সিলেট জেলা প্রশাসক কার্যালয়ে এসেছেন, এসে এখানে অবস্থান নিয়েছেন এবং বিক্ষোভ মিছিল করে আসছেন। একটু আগেই ওনারা কিন্তু মেডিকেল কলেজের সামনেই কিন্তু ওনারা অবস্থান কর্মসূচি করেছেন, কর্মসূচি করে বর্তমানে সিলেট জেলা প্রশাসনে আছেন। আপনারা দেখছেন এখানে প্রচুর লোক জড়ো হয়েছেন। ওনাদের যারা কর্মকর্তা আছেন বা কর্মচারী যারা আছেন, তারা এখানে আসছেন, এসে তাদের দাবিগুলো প্রকাশ করছেন বা জানাচ্ছেন। আমরা আরেকটু কথা বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা কথা বলে
আপনাদের কি নিয়ে আজকে দাবি সম্পর্কে?
আচ্ছা, আজকে আমাদের দাবি হচ্ছে, আমরা বিগত 24 মাস ধরে এই বিশ্ববিদ্যালয়ে কাজ করে যাচ্ছি, কিন্তু বর্তমান প্রশাসন আমাদেরকে সেই বেতন ভাতা দেয়নি। আমরা সেই বেতন ভাতা দাবি আদায়ের লক্ষ্যে এই মাঠে নেমেছি এবং বর্তমান ভিসি যদি আমাদের এই দাবি দাওয়া না মানেন, তাহলে আমরা ওনার পদত্যাগ দাবি করছি।
তো এই যে বর্তমানে আপনাদের পূজা আসছে, পূজা উপলক্ষে কি আপনারা কোনো বেতন ভাতা পান নাই এখনো?
না, না, আমাদের বিগত পূজাও কাটছি এবং ঈদ, রোজা সব কিছুই আমাদের বেতন ছাড়াই হচ্ছে। আমাদের কার্যক্রম এতদিন ছিল, বিগত 2 মাস ধরে আমরা কার্যক্রম বন্ধ করে দিয়েছি। ভিসি নাই, আমাদের ভিসি আশ্বাস দিয়েই গেল যে আমাদেরকে বেতন দিবে, আমাদের চাকরি স্থায়ীকরণ করবে, কোনো কিছুই করলো না। কিন্তু আশ্বাস দিতে দিতে প্রতিনিয়তই আমাদের দেয়ালে যখন পিঠ ঠেকে গেছে, তখন আমরা অবস্থান ধর্মঘট নিয়েছি।
তো আপনারা কি ওই 5 তারিখের পর থেকে আন্দোলন করছেন, না এর আগ থেকেও আন্দোলন
এর আগ থেকেই আমরা আন্দোলন করতেছি। ভিসিও বলছে, আমাদের উপর মহলে প্রশাসন অনেকেই বলছে যে এটা হবে, তোমাদের স্থায়ীকরণ করা হবে, বেতন ভাতা ফিরিয়ে দেওয়া হবে, কেউই দিচ্ছে না। কিন্তু আমাদের এই পর্যায়ে এখন অবস্থান ধর্মঘট হচ্ছে গিয়ে ভিসি নেই, ভিসি আসুক, যেই হোক আসুক, আমাদের সমস্যা নেই, কিন্তু আমাদের দাবিগুলো পূরণ করুক। আমরা বিগত 23 মাস ধরে বেতন ভাতা কিচ্ছু পাচ্ছি না, আমাদের হিসাবটা আমরা বুঝে নিতে চাই।
তো আপনাদের তো দাবি দাবা পূরণ হচ্ছে না, তো আগামীতে কর্মসূচি কি দিবেন আপনারা যদি পূরণ না হয়?
পূরণ না হয় আর সামনেরটা দেখা যাবে।
দেখা যাবে। দর্শক, আপনারা শুনলেন যে ওনারা বলছেন যে ওনাদের দাবি দাবা যদি না মানা হয়, তাহলে ওনারা পরবর্তী কার্যক্রমে ওনারা কি পদক্ষেপ নেবেন সেটা ওনারা পরবর্তীতেই জানাবেন, এখন জানাতে চাচ্ছেন না। তো ওনাদের দাবি নিয়ে এখন বর্তমানে জেলা প্রশাসক অফিসে আসছেন, এখানে ওনাদের দাবিগুলো উপস্থাপন করবেন। তো এতক্ষণ বিস্তারিত জানাচ্ছিলাম।
থেকে বাঁচতে উনি গা ঢাকা দিয়েছেন এবং উনি আসলে বিগত 2 মাস ধরে অফিসে আসছেন না। এই অবস্থায় 2 মাস ধরে আসলে একটা বিশ্ববিদ্যালয় চলতে পারে না। আমরা 2 মাস সময় দিছি প্রশাসনকে। আমরা যে যে জায়গায় যে যে দপ্তরে চিঠি দেওয়ার, আমরা চিঠিগুলা ইতিমধ্যে সবার কাছে দিয়েছি। সুরাহা না হওয়ার কারণে আজকে আমরা বাধ্য হয়ে রাস্তায় নামছি। এখন আমরা রাস্তা ব্লকেড করার পর আমাদের ডিসি মহোদয় উনি আমাদেরকে ডাকছেন, আলাপ আলোচনা করবেন। আমরা অপেক্ষায় আছি, আমরা আলোচনা করব। যদি সিদ্ধান্ত না আসে, আমাদের পক্ষে সিদ্ধান্ত না হয়, তাহলে আমরা পরবর্তীতে আরো কঠোর কর্মসূচি দিব ইনশাআল্লাহ।
দর্শক, আমরা ডিসি অফিসের সামনে আছি। এখন তারা ডিসির সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করে পরবর্তীতে আপনাদের জানাবো কর্মসূচি কী হয়েছে।